ভাবি, এক কাপ চা খাওয়াবেন?
কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো, তবে দুধ চা হবে না লাল চা হবে?
আচ্ছা থাক, লাগবে না।
আরে কি বলেন, আপনি বসেন, আমি দুধ কিনে এনে চা করে দিচ্ছি।
দেখেন, আমি কেনা দুধের চা খাই না।
এই নেন দুধ চা।
আজকের পর থেকে আর কোনো ফকির রে খাইতেই দেব না।
আরে বাবা, এত রাগ হইলে চলে? কি হয়েছে আমারে বলো।
কালকে এক ফকির রে খাইতে দিছিলাম, সে আজকে আমার একটা বই এনে দিছে।
কিসের বই এনে দিছে?
রান্না শেখার বই।
ও বৌদি বৌদি, এই ছায়াটা তুলুন, মিটারটা দেখবো।
কি বললে?
আরে বাবা, ছায়াটা তুলুন, মিটারটা দেখবো তো।
অসভ্য লোক কোথাকার, ছায়া তুলবো? হ্যাঁ, আরে ওগো শুনছো, এ দেখো কি করছে।
আরে বাবা, দাদাকে ডাকছেন কেন? আরে এই এদিক তাকান, এদিক তাকান, ছায়াটা তুলুন, মিটারটা দেখবো, আমি তো রিডিং লিখবো।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, দুই লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
জানো, আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আনতে গেছিলাম।
আরে তাই নাকি? তার রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক।
কেন হবে না, আজ দশ বছর ধরে তো আমার রক্তই খাচ্ছ।
এই কি বললা, আমি তোমার রক্ত খাই?
এই শোনা, I love you বাবু।
অরুণ ভাই, আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে আসেন।
জানেন ভাবি, আখ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
चुप कर, मैं कह रही हूँ ना, मैं बदल दूंगी, मम्मा को टाइम तो दो, बदल दूंगी, तेरी कसम बदल दूंगी।
है भाभी, क्या हुआ? बच्चा डायपर बदलने को बोल रहा है?
नहीं, बाप बदलने को कह रहा है।